তো এটা যা শুনলাম এটা আসলে অমানবিক কারণ আপনাদের বেতন আট হাজার টাকা এবং তারপরেও সেটা সাত মাস ধরে পাচ্ছেন না তারপরে আবার নামটাও দিয়েছে কেয়ারটেকার এটা ঠিক হয়নি যারা সেদিন আপনাদের সিদ্ধান্ত নিয়েছিলেন একেবারেই অবিবেচকের মতো সিদ্ধান্ত নিয়েছিলেন আমাদের মরানা সাহেব নেতা সাহেব তিনি আজকে সকলের সামনে বলেছেন ইনশাল্লাহ খুব শিগগিরই এটা পরিবর্তন হবে আমি আশা করি যে আমরা সেই দিক আমি কথা খুব সংক্ষেপে ভাই হচ্ছে যে এখন আমরা জানি যে একটা পনেরো ষোলো বছরের একটা ভয়াবহ দানবীয় একটা শাসন সেখান থেকে বেরিয়ে এসে আমরা অনেক ত্যাগের বিনিময়ে আপনাদের আলে বলে বা অনেকে মারা গেছেন জেল খেটেছেন ফাঁসি হয়েছে জঙ্গি চিহ্নিত করে বছরের পর বছর জেলে থাকতে হয়েছে আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি আমাদেরকেও একই পরিণতি ভোগ করতে হয়েছে তাই না সেই অবস্থায় আমরা সকলে আন্দোলন করে আমাদের ছেলেরা জীবন দিয়ে প্রাণ দিয়ে একটা পরিবর্তন নিয়ে এসছে এই পরিবর্তনটাকে আমরা কাজে লাগাতে চাই এই সুযোগটাকে ব্যবহার করে আমরা দেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পারমানেন্ট করতে চাই পরিকল্পনা করতে চাই তাহলে আপনাদেরও যেমন অধিকার প্রতিষ্ঠিত হবে অন্যান্যদের অধিকারটা সেখানে প্রতিষ্ঠিত হবে সমান হবে এইটুকু বলতে পারি যে আমরা আপনাদের সকলের দোয়ায় আল্লাহ অশেষ সহমতে যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই তাহলে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করা আমাদের অগ্রাধিকার হবে প্রায়োরিটি হবে আজকে ইসলামিক ফাউন্ডেশন তো একটা প্রতিষ্ঠান সবচেয়ে মর্যাদাশীল ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান তো সেখানে যদি আপনার দলীয় লোককে বসানো হয় পাঠিদার লোককে বসানো হয় যারা বাইরে স্ত্রামের কথা বলবে কিন্তু মুখে বিশ্রাম বিশ্বাসী করে না তারাও তো সেটা সঠিকভাবে চলবে না তাই না আপনি আমাকে বলেন কোন দেশে ভারতের মুখে ক্ষতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে পালিয়ে যায় বলেন এটা তখনই সম্ভব যদি ওই গভর্নমেন্টটা অত্যন্ত পার্টিজান হয় দলগত হয় রাজনীতি করে হয় তাই না শক্তি বাংলাদেশের সমস্ত কি নষ্ট করে দিয়েছে সব কারণে সে তার নিজের লোক তার দলের লোক তার নিজের কে বসানোর চেষ্টা করেছে এই বসানোর চেষ্টা করতে গিয়ে আপনার গোটা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে এখন আমরা তো আপনারা নিজেরাই করেছেন যে শহীদ প্রসেন সাহেব সাহেবের দল আমরা সবসময় ধর্মীয় মূল্যবোধকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি আর আমাদের বিদেশ সাহেব জিয়াউর রহমান তিনি যখন দায়িত্বে আসলেন তিনি দেখলেন যে এখানে ইসলামিক মুসলমান জনগোষ্ঠী হচ্ছে সবচেয়ে বেশি তাদের ধর্মীয় মূল্যবোধ থেকে পুরস্কৃত সম্মান দেখানোর জন্য তিনি সংবিধানের মধ্যে বিষ্ণু রহমানের রেহিম সংযোজন করলেন তাই না এবং আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাস রেখে সকল কার্য পরিচালিত হবে এটা উনি বলেছেন আমরা সেখান থেকে এক চুরো কোথাও নড়ি নিয়ে বড় চেষ্টা করি সেটাকে আরো সমৃদ্ধ করার আপনারা বলেছেন যে আমাদের দেশ হচ্ছে এবং খালেজিয়ার তিনি এই স্কিম শুরু করেছিলেন তাই না মসজিদ ভিত্তিক আপনার শিক্ষা দেওয়ার জন্যে